বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আজ ভোর ছয়টায় রাজধানীর এভার কেয়ার যে হাসপাতাল চিকিৎসাধীন ছিলেন সেই হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনাশি বছর। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং যেখানে এখনও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রয়েছেন। তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই এভার কেয়ারে চিকিৎসা নিচ্ছিলেন এবং তার ক্রমশই স্বাস্থ্যের যে অবস্থা সেটি কিন্তু অবনতি হচ্ছিল। কিন্তু আমরা গত দুদিন দেখেছি তার পরিবারের পক্ষ থেকে এবং যারা তার চিকিৎসক রয়েছেন চিকিৎসকদের পক্ষ থেকে কিন্তু বারবার জানানো হচ্ছিল যে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং আশঙ্কাজনক। আমরা দেখেছি আজ ভোর ছয়টার সময় তার যে চিকিৎসক ছিলেন ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, তিনি কিন্তু জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। একই সঙ্গে বিএনপির যে মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেল থেকেও কিন্তু জানানো হয়েছে যে সাবেক বাংলাদেশের সাবেক প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ ভোরে রাজধানীর যে এভার কেয়ার হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালে তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল এবং আমরা দেখতে পাচ্ছি যে এভার কেয়ার হাসপাতালের সামনে এই মুহূর্তে যদি দেখাই আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে, সেই সঙ্গে দলের যারা নেতারা রয়েছেন, শীর্ষ নেতারা রয়েছেন, তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। তবে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কখন বের করা হবে সেই বিষয়ে কিন্তু এখনো কোনো আমরা তথ্য পাইনি। যদিও আগামীকাল মানিক মিয়া এভিনিউতে তার জানাজা হতে পারে বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে খবর পাচ্ছি, সেটা এখন নিশ্চিত করে কিন্তু বলা যাচ্ছে না। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে, যেখানে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন এবং তিনি কিন্তু আজ ভোর ছয়টায় তিনি তার জীবনের যে শেষ নিঃশ্বাস সেটি তিনি ত্যাগ করেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে খবর আমাদের কাছে রয়েছে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেমনটি বলছিলাম যে রাজধানীর এভার কেয়ারে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে চিকিৎসা নিচ্ছেন এবং চিকিৎসা নেওয়ার আর পরে কিন্তু তার চিকিৎসক যারা তার চিকিৎসক যারা ছিলেন তারা কিন্তু জানিয়েছিলেন যে আসলে তার অবস্থা শেষ কয়েকদিন ক্রমশই অবনতির দিকে যাচ্ছিল এবং সেই বিষয়ে আমরা দেখেছিলাম যে নেতাকর্মীদের মধ্যেও একটা উদ্বিগ্ন ভাব ছিল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও কিন্তু তার তিনি তার হাসপাতালে অবস্থান করছেন বলে আমরা জানতে পেরেছি। সেই সঙ্গে যদি বলতে হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরের পর থেকেই কিন্তু হাসপাতালে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন বিভিন্ন যারা রয়েছেন রাজনৈতিক সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা, তারা কিন্তু এক এক করে তারা ভিতরে আসতে শুরু করেছেন, আমরা এমনটিও দেখেছি। এবং আরেকটি বিষয় যদি বলতে হয় আপনাদের, দেখতে পাচ্ছেন যে পুরো এভার কেয়ার হাসপাতালের সামনে কিন্তু নিরাপত্তা আগে থেকেই জোরদার করা ছিল এবং সেই নিরাপত্তা এখনো বলবৎ রয়েছে। সে সঙ্গে যদি বলতে হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ঠিক কখন হবে, কোথায় হবে সেটি এখনো পরিষ্কার করে না জানা গেলেও তবে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে আগামীকাল মানিক মিয়া এভিনিউতে হয়তো তার জানাজা হতে পারে বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দীর্ঘদিন ধরে এই রাজধানীর যে এভার কেয়ার হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছেন এবং গত কয়েকদিন তার স্বাস্থ্যের অবস্থা ক্রমশই খারাপ হচ্ছিল এবং তার পরিবার থেকে এবং তার যারা চিকিৎসক রয়েছেন চিকিৎসকরা কিন্তু বারবার সেটি জানিয়ে আসছিলেন। আমরা দেখেছি আজ ভোরে আজ ভোর ছয়টায় কিন্তু তিনি তার যে দুনিয়ার সফর তিনি সেটি শেষ করেছেন। একই সঙ্গে তার রাজনৈতিক যে ইতিহাস সেটিও কিন্তু অন্যান্য রাজনৈতিক ইতিহাসের চেয়ে অনেকটাই দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তিনি একজন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। সেই সঙ্গে তিনি গৃহবধূ থেকে কিন্তু রাজনীতিতে পা রেখেছেন। সবকিছু মিলিয়ে আমরা দেখেছি যে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার যে হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালে সিনিয়র যে নেতারা তারা রয়েছেন, চেয়ারপারসনের চেয়ারপারসন এখনও কিন্তু ভিতরে অবস্থান করছেন এবং আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু প্রবেশ করছেন ভিতরে। আর যদি একটু বাইরের অবস্থা বলতে হয়, বাইরের অবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, সেই সঙ্গে গণমাধ্যম কর্মীরাও ভিড় করছেন। উৎসুক কিছু নেতা কর্মীদেরকেও আমরা বিচ্ছিন্নভাবে এভার কেয়ার হাসপাতালের সামনে দেখতে পাচ্ছি। যেহেতু তিনি দীর্ঘদিন ধরে এই রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সে সঙ্গে যদি বলতে হয় যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার যে মৃত্যুকালে তার যে বয়সে বয়স হয়েছিল উনষাট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সিনিয়র কয়েকজন নেতারা কিন্তু এর মধ্যে বের হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, তারা কিন্তু এই মুহূর্তে হাসপাতালের যে মূল ফটক, সেই ফটকটি ধরে তারা বের হচ্ছেন। আমরা নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এভার কেয়ার হাসপাতালের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান রয়েছেন এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও কিন্তু এই মুহূর্তে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি যে এভার কেয়ার হাসপাতালের সামনে যে গেটটি রয়েছে সেই গেটে, এবং তারা ভিতরে অবস্থান করছিলেন এবং সিনিয়র নেতারা এখনো ভিতরে রয়েছেন। আমরা সবকিছু মিলিয়ে যদি একটু বলতে হয় যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আজ ভোর ছয়টায় তিনি ইন্তেকাল করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা হাসপাতালে, সিনিয়র নেতারা হাসপাতালে আগেই প্রবেশ করেছেন ভিতরে এবং একই সঙ্গে বাহিরে বিচ্ছিন্ন কিছু নেতাকর্মী রয়েছেন যারা মূলত তারা ভিতরে রয়েছেন। একই সঙ্গে বিএনপির সিনিয়র নেতা যারা রয়েছেন তারাও কেউ কেউ হাসপাতাল থেকে বের হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই মুহূর্তে হাসপাতালের গেটে রয়েছেন। একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনিও রয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যে সকল সিনিয়র নেতারা রয়েছেন তারা কিন্তু এক এক করে হাসপাতালে প্রবেশ করছেন, আমরা সেটিও দেখতে পাচ্ছি। দর্শক, রয়েছে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আজ ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং এই পুরো একটি শোকাবহ পরিবেশ তৈরি হয়েছে পুরো এভার কেয়ার হাসপাতাল জুড়ে। নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। সেই সঙ্গে সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সিনিয়র নেতারা কিন্তু এখানে রয়েছেন। আমরা যদি আবারও একটু বলি, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আমরা এভার কেয়ার হাসপাতালের যে মূল ফটক সেখানে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনিও কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। আমরা রয়েছে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ারে। একই সঙ্গে যদি বলতে হয় ভেতরেও কিন্তু ভেতরেও কিন্তু সিনিয়র নেতাকর্মীরা রয়েছেন, আমরা সেটিও দেখতে পাচ্ছি। নিশ্চয়ই দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই মুহূর্তে দেখছেন যে রাজধানীর এভার কেয়ার যে হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালে সিনিয়র নেতারা রয়েছেন। একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আসছেন। সবকিছু মিলে যদি বলতে হয়, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই রাজধানীর যে এভার কেয়ার হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এবং আজ ভোর ছয়টায় তিনি ইন্তেকাল করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা এখানে রয়েছেন, একই সঙ্গে সিনিয়র নেতা রয়েছেন, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রয়েছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনিও কিন্তু রয়েছেন। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করছি।
কি চ্যানেল কোনটা?
বৈশাখী বৈশাখী যার নেতৃত্বে লড়াই সংগ্রামে আপনারা সবসময় রাজপথে সোচ্চার ছিলেন, সে আপসহীন নেত্রী আজ পৃথিবী থেকে বিদায় নিলেন।
হ্যাঁ বলেন।
আজকের দিনটাকে আপনি কিভাবে?
এটা অত্যন্ত মানে বেদনাদায়ক একটি দিন। এই দিনের প্রত্যাশা আমরা কখনোই করিনি। আমরা আমরা মনে করেছিলাম হয়তো হাসপাতালে এসছেন, আবার কয়েকদিন থাকার পর সুস্থ হয়ে যাবে, কিন্তু উনি যে এইভাবে দুনিয়া ছেড়ে চলে যাবেন এটা বিএনপি নেতা কর্মী না, সারা জাতি এটা কখনোই মনে করেনি, কখনোই কামনা করেনি। আজকে সেই সবচাইতে কঠিন।